HSC হিসাব বিজ্ঞানের ধারাবাহিক MCQ ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগতম। এই ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় হতে গুরুত্বপূর্ণ 30টি MCQ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্রশ্নের ধরন সম্পর্কে একটু জানব। এই অধ্যায় হতে তিন ধরনের MCQ আসতে পারে। অনুপাতের আদর্শ মান, গাণিতিক অংশ হতে, অর্থাৎ তোমরা যে সৃজনশীল সমাধানের জন্য প্রশ্নগুলো সলভ করেছো সে প্রশ্ন হতে সরাসরি MCQতে আসতে পারে, তত্ত্বীয় অংশ হতে MCQ আসতে পারে। অনুপাতের আদর্শ মান মনে রাখার জন্য আমরা এখানে তিনটি কৌশল প্রদান করেছি, যে তিনটি কৌশলের মাধ্যমে তোমরা 12টি আদর্শ মান মুখস্থ রাখতে পারবে। চলতি তরলে দায় কার্যকর করো, চলতি তরলে দায় কার্যকর করো, এই বিষয়টি হচ্ছে চলতি অনুপাত 2:1, তরল অনুপাত 1:1, দায় মালিকানা অনুপাত 1:1। দায় মালিকানা অনুপাতের আরেকটা ভিন্ন নাম রয়েছে ঋণ মূলধন অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত 1:1। এখানে চারটা। দেনা পাওনা মজুত করো, 4 থেকে 6 বার, 6 থেকে 8 8, অথবা 4 যদি প্রথম অংশটা লিখে শুধু 4 6 8 2 2 করে বাড়তেছে, তাহলে দেনাদার আবর্তন অনুপাত 4, পাওনাদার আবর্তন অনুপাত 6, মজুত আবর্তন অনুপাত 8। অনুপাতের আদর্শ মান মনে রাখার জন্য আর সর্বশেষ যে টেকনিকটি, মালিকানা তহবিল মোট সম্পদ বিনিয়োগে মোট এবং নিট লাভ পাওয়া যায়। মালিকানা তহবিল 10 থেকে 15, মোট সম্পদ এর উপর মুনাফার অনুপাত 10 থেকে 15, বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত 10 থেকে 15, মূল লাভ অনুপাত 20 থেকে 30, এটা একটু আলাদাভাবে মনে রাখবা 5 থেকে 10। তাহলে এখানে তিনটা সেম, এটার দ্বিগুণ হচ্ছে, এই দুইটার দ্বিগুণ হচ্ছে কি মোট লাভ অনুপাত, আর নিট লাভেরটা আলাদাভাবে মনে রাখবো। তাহলে টোটাল 12টা। প্রথম প্রশ্নটা, আর্থিক বিবরণী বিশ্লেষণের কৌশল কত প্রকার? আর্থিক বিবরণী বিশ্লেষণের কৌশল হচ্ছে তিন প্রকার: সমান্তরাল, উলম্ব, অনুপাত। সমান্তরাল হচ্ছে একটি প্রতিষ্ঠানের এক এক বছরের আর্থিক বিবরণীর মধ্যকার তুলনা, অর্থাৎ 2023 সালের আর্থিক বিবরণীর সাথে 2024 সালের, 2025 সালের, 2026 সালের, 23 সালকে বেস করে যদি অন্যান্য পরবর্তী তিনটা বছরের নির্দিষ্ট একটা উপাদানের বা আর্থিক বিবরণীর নির্দিষ্ট একটা উপাদানের তুলনা করা হয়, সেটা হচ্ছে কি সমান্তরাল বিশ্লেষণ। আর উলম্ব বিশ্লেষণ হচ্ছে নির্দিষ্ট একটা সনের নির্দিষ্ট একটা উপাদানকে বেস করে অন্যান্য উপাদানগুলোর সাথে তুলনা। 23 সালের নিট বিক্রয়ের সাথে, 23 সালের নিট বিক্রয়ের সাথে মোট লাভের তুলনা, 23 সালের নিট বিক্রয়ের সাথে নিট লাভের তুলনা, নিট বিক্রয়ের সাথে নিট লাভের তুলনা। তাহলে এখানে সাল একটা, উপাদান একটাকে বেস করে বারবার অন্যান্য আরেকটি উপাদান কি পরিবর্তিত হচ্ছে। তাহলে ভিত্তি হচ্ছে একটা, সালও একটা, এটা হচ্ছে কি উলম্ব। আর অনুপাত বিশ্লেষণ হচ্ছে দুইটি তুলনাযোগ্য প্রাসঙ্গিক উপাদানের মধ্যকার বিশ্লেষণাত্মক বা সংখ্যাত্মক প্রকাশকে কি বলা হয়? অনুপাত বিশ্লেষণ বলা হয়। এটার একটু উদাহরণ আমরা দেখি। চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়, চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়, চলতি সম্পদ ডিভাইড বাই কি চলতি দায়। তাহলে যদি চলতি সম্পদ 4 টাকা হয়, চলতি দায় 2, তাহলে 2:1। তাহলে এটাকে আমরা এভাবে অনুপাতের প্রকাশ করতে পারি, 2 টাকা অ্যাসেট হলে 1 টাকা হচ্ছে কি দায়। একটি ব্যবসায়ের সর্বোচ্চ তরল সম্পদ কোনটি? নগদ উদ্বৃত্ত। একটি ব্যবসায়ের সর্বোচ্চ তরল সম্পদ হচ্ছে নগদ উদ্বৃত্ত। চলতি অনুপাতের আদর্শ মান 2:1। আর্থিক বিবরণী বিশ্লেষণের উদ্দেশ্য হচ্ছে এই তিনটা: ব্যবস্থাপনা দক্ষতা যাচাই, ব্যবসায়ের তারল্য যাচাই, ব্যবসায়ের আর্থিক সচ্ছলতা যাচাই। পারস্পরিক তুলনাযোগ্য দুইটি সংখ্যার দুইটি উপাদানের সংখ্যাত্মক প্রকাশকে, পারস্পরিক তুলনাযোগ্য দুইটি ঘটনার বা উপাদানের সংখ্যাত্মক প্রকাশকে কি বলা হয়? অনুপাত বিশ্লেষণ। একটি কোম্পানির সাথে প্রতিযোগী প্রতিষ্ঠানের আর্থিক তথ্যের তুলনাকে আন্তঃ কোম্পানি। আর যদি একটি কোম্পানির মধ্যকার বিভিন্ন বিভাগ বা বিভিন্ন উপাদানের সাথে ওই কোম্পানির ভিতরের কোনো অন্যান্য উপাদানের যদি তুলনা করা হয় তখন হবে কি অন্ত কোম্পানি। অন্ত হচ্ছে কোম্পানির মধ্যকার উপাদানের তুলনা, আর আন্ত হচ্ছে একটা কোম্পানির মধ্যকার একটি উপাদানের সাথে বাহ্যিক আর একটা কোম্পানির সমজাতীয় কোম্পানির বা সমজাতীয় উপাদানের তুলনাকে কি বলা হয়? আন্ত কোম্পানি। সম্পদের পরিমাণ 8 লক্ষ, চলতি সম্পদ 4 ভাগের 1, চলতি দায় 1 লক্ষ টাকা হলে কার্যকরী মূলধন কত? কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস কি চলতি দায়। তাহলে আমাদের চলতি সম্পদ দেওয়া, চলতি দায় দেওয়া আছে, চলতি সম্পদ নির্ণয় করতে হবে। মোট সম্পদ 8 লক্ষ টাকা, এটা 4 ভাগের 1, তাহলে 8 লক্ষকে 4 দ্বারা ভাগ করলে এক অংশ হচ্ছে কি, এক অংশ হচ্ছে কি চলতি সম্পদ। তাহলে 2 লক্ষ টাকা চলতি সম্পদ পেলাম। 2 লক্ষ থেকে চলতি দায় 1 লক্ষ বাদ দিলে কার্যকরী মূলধন বা চলতি মূলধন, যদি এখানে কার্যকরী মূলধন না বলে চলতি মূলধন বলতে সেম কাজ, চলতি সম্পদ মাইনাস চলতি দায় 1 লক্ষ টাকা। চলতি অনুপাত 3:1, চলতি সম্পত্তি 18,000, চলতি দায় কত? এখানে চলতি সম্পদ হচ্ছে কত?
18,000 চলতি দায় দেওয়া নাই, কিন্তু অংশ দেওয়া আছে। চলতি সম্পদ যদি 3 অংশ হয় চলতি দায় হবে 1 অংশ। তাহলে চলতি সম্পদও দেওয়া আছে, অংশও দেওয়া আছে। এটাকে আমরা যদি গট করি 3 দ্বারা ভাগ করে 6,000 হচ্ছে এক অংশে পড়ে, তাহলে 1 দ্বারা যদি দায়ের অংশ গুণ করে দিই 6,000ই হবে। তাহলে এখানে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কত হবে? এখন প্রশ্নবোধক চিহ্নের জায়গায় হবে 6,000। তাহলে দেখো 6কে 18 দিয়ে ভাগ করলে 3, সরি 18কে 6 দিয়ে ভাগ করলে 3, নিচে 1, তাহলে উপরে 3 নিচে 1, 3:1। তার মানে আমার এই 6,000 টাকাটা উত্তর ঠিক আছে। চলতি দায় কত হবে? 6,000। আর চলতি অনুপাত তো আমাদেরকে নির্ণয় করা দেওয়াই আছে অলরেডি, 3:1 দেওয়াই আছে। এটা আমরা শুদ্ধি পরীক্ষা করছি। তাহলে যেটা দেওয়া আছে সেটা টাকাকে অংশ দ্বারা ভাগ করে যেটা নির্ণয় করতে বলছে সেটার অংশ দ্বারা গুণ করে দিব। বিনিয়োজিত মূলধন নির্ণয় অন্তর্ভুক্ত। বিনিয়োজিত মূলধনে শেয়ার মূলধন এবং সাধারণ সঞ্চিতি, শেয়ার মূলধন এবং কি সাধারণ সঞ্চিতি 1 এবং 3। কোনটি তারল্য অনুপাত? অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড অনুপাত, তড়িৎ অনুপাত, দ্রুত অনুপাত। এই তারল্য অনুপাতের ভিন্ন নাম হচ্ছে অগ্নি, অ্যাসিড, তড়িৎ, তরল, দ্রুত, সব একই। তড়িৎ সম্পত্তির অংশ নয়। তাহলে চলতি সম্পদ থেকে মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ দিয়ে দিলে কি পাওয়া যায়? তরল সম্পদ পাওয়া যায়। নগদ তহবিলটা তরল সম্পদের অংশ। তাহলে 1 আর 2, 1 আর কি 2, 1 আর 2। চলতি অনুপাতের আদর্শ মান 2:1। এটা কেন দিছে পরীক্ষা? অনেকে তাড়াহুড়া করে বেশি সহজে 1:2 দাগিয়ে চলে আসবে। 2:1। অগ্নি পরীক্ষা অনুপাতের আদর্শ মান 1:1, এটা তো প্রথমে আমরা একটা সূত্রের মাধ্যমে শিখলাম। কার্যকরী মূলধন বলতে বোঝায় চলতি সম্পদ বা চলতি দায়। যদি কার্যকরী মূলধন 86,000 হয়, চলতি অনুপাত 5:3 হয়, চলতি সম্পদের পরিমাণ কত? কার্যকরী মূলধন সমান, তাহলে কার্যকরী মূলধন দেওয়া আছে এই জন্য লিখতেছি না, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে চলতি সম্পদ 5 অংশ, চলতি দায় 3 অংশ। যেহেতু টাকা দেওয়া না, অংশগুলো লিখতেছি। তাহলে 5 থেকে 3 বাদ দিলে 86,000 আসবে, মানে 5 অংশ অ্যাসেট থেকে 3 অংশ দায় বাদ দিলে 86,000 টাকা পাওয়া যাবে। তাহলে এখানে 2 অংশ, এই 86,000 টাকার অংশ হচ্ছে আসলে 2, কারণ 5 থেকে 3 বাদ দিলে কত থাকে? 2। তাহলে 43,000 করে পড়ে। এখন 43,000কে 5 দ্বারা গুণ করে দিলে 2,15,000, এবং এটাকে 3 দ্বারা যদি গুণ করি 1,29,000 টাকা আসবে। তাহলে চলতি সম্পদ 2,15,000, চলতি দায় 1,29,000, এটা বাদ দিলে আমরা কত ঠিকই কত পাবো? 86,000 টাকা পাবো। কিন্তু আজকে আমাদের বলছে চলতি সম্পদ 2,15,000, যদি বলতো চলতি দেয় তখন উত্তর হইতো কত? 1,29,000 টাকা। তাহলে 2,15,000 টাকা আমাদের আজকের উত্তর। নিট বিক্রয় এত, প্রারম্ভিক মোট মুনাফার বিক্রয়ের 20%, প্রারম্ভিক মজুদ 4000, সমাপনী মজুদ 6000। মজুদ আবর্তন অনুপাতের সূত্র কি? বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইড বাই গড় মজুদ, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইড বাই গড় মজুদ। কিন্তু আজকে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নাই, তাহলে নিট বিক্রয় দেওয়া আছে 42,000, এটার উপর মুনাফার হার আজকে বিক্রয়ের উপরই বলছে, তাহলে সরাসরি পার্সেন্টেজ হবে, তাহলে 8,400 টাকা আসবে। এখন 42,000 থেকে 8,400 বাদ দিলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো না, 33,600 টাকা, 33,600। এটাকে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ 2 গড় মজুদ। গড় মজুদ কেমনে নির্ণয় করতেছি আমরা? প্রারম্ভিক মজুদ আর সমাপনী মজুদ যোগ করে 2 দ্বারা ভাগ। যদি একটা মজুদ থাকতো এটাকে আর 2 দ্বারা ভাগ করতে হইতো না, কারণ গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে একটা সংখ্যা থাকলে এক দ্বারা ভাগ করলে একই কথা, এক দ্বারা ভাগ করতে হবে না, দুইটা আছে বিধায় 2 দ্বারা ভাগ করতেছে। তাহলে 33,600 নিচে 5,000, এটাকে এটা দিয়ে কাটাকাটি করলে 6.72 বার আসবে, 6.72 বার। তাহলে উত্তর হচ্ছে 6.72 বার। এরপরে মোট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের, এখানে মোট মুনাফা বিক্রয়ের উপর দেওয়া আছে না, যদি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর ধার্য করা হয় মোট মুনাফা, তখন কি হবে? বিক্রিত পণ্যের ব্যয় 35 হবে, মোট মুনাফা 1400 কমবে, বিক্রয়ের উপর মুনাফার হার হবে 16.67। এখন দেখো টাকা বিক্রয়ের হার বিক্রিত পণ্যের ব্যয় বা ক্রয় মূল্যের উপর, এখন সরাসরি 20% ক্যালকুলেশন করা যাবে না, এখন আমাদেরকে মার্ক আপ করে কি করতে হবে, লাভটা নির্ণয় করতে হবে। তাহলে 42,000কে আগের মতো 20% দিয়ে গুণ করা যাবে না, উপরে 20 নিচে 120। এই বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটা লাভের হার নির্ণয়ের কৌশল বা Mark Up Marzin একটা ক্লাস আছে, এটা অবশ্যই দেখতে হবে। এটা কোনো নির্দিষ্ট চ্যাপ্টারের সাথে সম্পর্কিত না, এটা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায়, চারটা অধ্যায়ের সাথে সরাসরি সম্পর্কিত। এটাতে সৃজনশীলও কাজে লাগতে পারে, এটা অবশ্যই তোমরা একবার দেখে নিবা। তাহলে টাকা বিক্রয় মূল্য হার যদি বিক্রিত পণ্যের ব্যয় বা ক্রয় মূল্যের উপর থাকে তখন মার্কআপ, মার্কআপ মানে হচ্ছে হার উপরে নিচে 100-র সাথে হার বসবে। যদি এখানে বলতো 30%, উপরে 30 নিচে 100 কি 30, তাহলে 42,000-এর যদি এটা মার্কআপ করে আমরা পাই 7,000, ঠিক আছে, 7,000 টাকা। এখন এই যে 42,000 থেকে যদি লাভ বাদ দিয়ে দিই, বিক্রয় থেকে লাভ বাদ দিয়ে দিলে আমরা কত পাবো? বিক্রিত পণ্যের ব্যয় 35,000 টাকা না, 35,000 টাকা। তাহলে মুনাফা আগে ছিল 8,400, এখন যদি 7,000 হয় 1,400 টাকা মুনাফা কম হচ্ছে না। তারপর বিক্রয়ের উপর মুনাফার হার, এই যে এরকম যদি মুনাফার হার যদি নির্ণয় করতে বলে, এখানে দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর হার বের করতে বলছে কিসের উপর? বিক্রয়ের উপর।
উপরে 20 নিচে 120 গুণ 100, এটা যদি আমরা ক্যালকুলেশন করি 16.67 পাবো। এই ক্লাস, এই টপিকটা বোঝার জন্য অবশ্যই তোমাদের ওই ভিডিওটা দেখতে হবে। এখন ওই ভিডিওতে যদি আমরা এখানে আনতে যাই এই ক্লাসটা আবার 30 মিনিট বড় হয়ে যাবে, এই জন্য অবশ্যই দেখবা। এখন অনেকেই চিন্তা করবে ভাইয়া এখানে তো বিক্রিত পণ্যের ব্যয় একটা নির্ণয় করছেন না, এই যে কত এই অঙ্কে 33,600, এটা ধরে যদি করে ফেলতেন এখানে আর 42,000 না দিয়ে 33,600 আমরা সরাসরি করে ফেলতে পারতাম। না, এটা করা যাবে না, কারণ এই ম্যাথের জন্য আলাদাভাবে আমাদেরকে কি দেওয়া হয়েছে, এখানে আলাদাভাবে এই প্রশ্নটা আলাদাভাবে সেট করা হয়েছে। ওই 33,600টা আমরা এটা টেকনিক আকারে বের করছি জানা, এটা এই অঙ্কে আমি অ্যাপ্লাই করতে পারবো না, আমি এই অঙ্কের অনুপাতে আমাকে করতে হবে। এই অঙ্কে ধরে নিতে হবে যে এখানে আমার বিক্রিত পণ্যের ব্যয় নাই, বিক্রয় দেওয়া আছে, হার নির্ণয় করতে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর হারটা দেওয়া আছে, বিক্রয়ের হারটা ইউজ করা যাবে না। এই জন্য মার্কআপ, যদি বিক্রয়ের হারটা ইউজ করতাম সরাসরি 20% ক্যালকুলেশন করতাম, কিন্তু যদি 20% ও ভিন্ন বিষয়ের উপর দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর, এই জন্য মার্কআপ করে আমাকে লাভটা নির্ণয় করতে হয়েছে। এখন বিক্রয় থেকে লাভ বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয় 35,000, মোট মুনাফা এখন 7,000, আগে 8,400, 1,400 টাকা কম হবে। আর এখানে হারকে মার্কআপ করলে কি পাওয়া যাবে, এই যে বিক্রয়ের উপর হারটা পাওয়া যাবে 16.67 পাওয়া যাবে। তিনটাই উত্তর। এরপরে দেখো চলতি অনুপাত নির্ণয় করো, চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়। তাহলে চলতি সম্পদ কি কি, 20,000, 5,000, 25,000, 40,000, প্রাপ্য বিল 6,000। তাহলে 20 আর 5-এ 25, 15, 40, প্রাপ্য বিল 46,000। 46,000-এর সাথে 46,000 আর কিছু নয়, 46,000 উপরে বসবে। তাহলে দায়গুলো কি কি, প্রদেয় 4,000, 12,000, ব্যাংক জমা অতিরিক্ত 7,000, 19,000 টাকা। তাহলে 46,000কে 19,000 দ্বারা ভাগ করলে 4.242 4 2.42:1, 2.42:1 এভাবে আসবে। অর্থাৎ এটাকে এটা কাটাকাটি করলে 2.42 নিচে 1 আসবে। তাহলে লবকে আগে আনবো অনুপাতে প্রকাশ করার জন্য, হরকে পরে নিয়ে যাব। তড়িৎ সম্পত্তির পরিমাণ কত দেখো, তাহলে চলতি সম্পদ আমরা পাইলাম 46,000, এখান থেকে মজুত পণ্য 15,000, অগ্রিম খরচ বাদ দিয়ে দিলে 20,000 টাকা বাদ দিয়ে দিলে 26,000 টাকা হচ্ছে কি তড়িৎ সম্পদ। অগ্নি পরীক্ষা অনুপাত, তাহলে উপরে তরল সম্পদ 26,000 পাইলাম না, আর নিচে তো চলতি দায়, কারণ অগ্নি পরীক্ষা অনুপাতের সূত্র কি বা তরল অনুপাতের সূত্র কি, তরল সম্পদ ডিভাইড বাই চলতি দায়। তো চলতি দায় আগেরটাই, তো তরল সম্পদ একটু আগে নির্ণয় করছি 46 থেকে 20 বাদ দিয়ে, তাহলে এভাবে ক্যালকুলেশন করে আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে আমাদের যারা স্লাইডগুলো মেক করে তারা সেম অপশনটা মানে তরল অনুপাতের অপশনটা রেখে দিয়ে চলতি অনুপাতের অপশনটা রেখে দিয়েছিল, সেজন্য এখানে উত্তর সঠিকটা নাই। এটা আমি সঠিক উত্তরটা লিখে দিচ্ছি।
তাহলে এটা হবে যে 1.37:1 এরকম হবে উত্তরটা, এভাবে 1.37:1। এটা ভুল, মানে প্রশ্নে সঠিক অপশনটা দেওয়া নেই। স্থিরযুক্ত খরচ তহবিলের উপাদান, দীর্ঘমেয়াদী ঋণ, অগ্রাধিকার শেয়ার, এই দুইটা দীর্ঘমেয়াদী ঋণ, অগ্রাধিকার শেয়ার। নিট মুনাফার অনুপাতের আদর্শ মান, নিট মুনাফা 5 থেকে 10 আর মোট মুনাফা 20 থেকে 30। নিট মুনাফার অনুপাত, নিট মুনাফা উপরে নিচে নিট বিক্রয় হান্ড্রেড। যদি মোট মুনাফার অনুপাত বলতো নিটের জায়গায় মোট মুনাফা হইতো, নিট বিক্রয় ঠিক থাকতো, 100 ঠিক থাকতো। এই নিট মুনাফার অপর একটি নাম আছে প্রান্তিক মুনাফার অনুপাত। প্রান্তিক মুনাফার অনুপাত, প্রান্তিক মানে সর্বশেষ। আমাদের দেশে যখন কোনো মানে মানুষ বা প্রতিনিধি ভোটে দাঁড়ায়, জনগণের কাছে যখন যায়, তারা বলে যে কি আমি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কাজ করব। প্রান্তিক বলতে সর্বশেষ। তাহলে মুনাফা কোনটা একদম সর্বশেষে পাওয়া যায়? নিটটা, আর মোটটা সবার আগে। এভাবেও দিতে পারে, সেম অপশন সেম উত্তর। দায় মালিকানা অনুপাত কোন ধরনের? সচ্ছলতার অনুপাত। মুনাফা উপার্জন সক্ষমতা, মোট লাভ নিট লাভ অনুপাত। নিট বিক্রয় 84,000, মোট লাভ 21,000, পরিচালন ব্যয় 4,200 টাকা হলে নিট লাভের হার কত? তাহলে আমাকে নিট লাভের হার নির্ণয় করার জন্য উপরে নিট লাভ লাগবে, তাহলে মোট লাভ থেকে যদি 4,200 টাকা বাদ দিয়ে দিই আর নিচে নিট বিক্রয় 84,000 ইন্টু 100, এখানে যে উপাদানগুলো দেওয়া আছে সরাসরি মোট লাভ অনুপাতটা নির্ণয় করতে পারবো। উপরে মোট লাভ, নিচে নিট বিক্রয় ইন্টু 100। আর নিট লাভটা নির্ণয় করার জন্য মোট লাভ থেকে পরিচালন ব্যয়টা কি দিতে হবে? মাইনাস করতে হবে। মোট লাভ থেকে পরিচালন ব্যয়টা কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে 21,000 থেকে 4,200 টাকা, 16,000, 16,000 কত? 800 টাকা। 21,000 থেকে 4,200 টাকা বাদ দিলে 16,800 টাকা। তাহলে এভাবে তোমরা ক্যালকুলেশন করে ফেলবা। এভাবে ক্যালকুলেশন করলে 20% উত্তর আসবে। 100 দ্বারা কি করবা? 100 দ্বারা এটাকে গুণ করবা, 84,000 দ্বারা কি ভাগ করে ফেলবা, 20% উত্তর। দীর্ঘমেয়াদী দায়ী মালিকানা তহবিলের সমষ্টি হচ্ছে বিনিয়োজিত তহবিল, বিনিয়োজিত তহবিল। দীর্ঘমেয়াদী দায়ী মালিকানা তহবিলের সমষ্টি হচ্ছে বিনিয়োজিত তহবিল। তরল বা তড়িৎ সম্পদের পরিমাণ কত? তরল বা তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ হচ্ছে মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদে আরগুলো চলতি সম্পদের মধ্যে হতে। নগদ তহবিল এটা প্রাপ্য হিসাব, তাহলে 80,000, অগ্রিম খরচ আসবে না, প্রাপ্য তাহলে 88, প্রদেয় আসবে না, প্রাপ্য নোট 15,000, 1,03,000, তাহলে কি আসবে না? সমাপনী মজুদও আসবে না, তাহলে 1,03,000 টাকা।
ব্যাংক জমা অতিরিক্ত 8,000 টাকা হলে তড়িৎ দায়ের পরিমাণ কত? চলতি দায় থেকে যদি ব্যাংক জমা অতিরিক্ত বাদ দিয়ে দেওয়া হয় তখন সেটাকে কি বলে? তড়িৎ দায় বলে। তাহলে আজকে এখানে কি কি আছে দেখি আমরা। প্রদেয় হিসাব 40, বকেয়া খরচ 5045, প্রদেয় নোট 20, 65। ব্যাংক জমা অতিরিক্ত যদি যোগ করি 73,000 হয়, এটা তো বাদ দিয়ে দিতে হয়। তো 73,000 থেকে 8,000 বাদ দিলে কত? 65,000। তো এটা যোগ না করলেও চলবে, এটা যোগও করবো না বিয়োগও করবো না, ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে তরল সম্পদের সূত্র কি? চলতি সম্পদ থেকে মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ। যদি মজুত পণ্য আর অগ্রিম খরচ না থাকে, যেটাই চলতি সম্পদ সেটাই তরল সম্পদ। আর তড়িৎ দায়ের বা তরল দায়ের সূত্র কি? চলতি দায় থেকে ব্যাংক জমা অতিরিক্ত বাদ। যদি চলতি দায় যেগুলো যোগ করছে এখানে ব্যাংক জমা অতিরিক্ত না থাকে, তাহলে যেটাই চলতি দায় সেটাই কি তরল দায়। তাহলে উত্তর হচ্ছে 65। বিক্রিত পণ্যের ব্যয়কে গড় মজুদ দিয়ে ভাগ করলে মজুত আবর্তন অনুপাত। এখানে বিকল্প একটা সূত্র আছে, বিক্রিত পণ্যের ব্যয় কি? বিক্রিত পণ্যের ব্যয় সমান, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলছে আমাকে, মজুত আবর্তন এর সূত্র আমরা জানি, মজুত আবর্তন অনুপাত সমান বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইড বাই কি? গড় মজুত। তাহলে গড় মজুত 10,000, গড় মজুত মানে প্রারম্ভিক মজুত আর সমাপনী মজুতকে যোগ করে দুই দ্বারা ভাগ করে গড় মজুত পাওয়া গেছে। পরীক্ষায় যদি সমাপনী মজুত আছে, প্রারম্ভিক মজুত আছে, আবার গড় মজুত একটাও দেওয়া আছে, তাহলে আর প্রারম্ভিক সমাপনীকে যোগ করে দুই দ্বারা ভাগ করার দরকার নাই, কারণ গড়টা অলরেডি দেওয়া আছে, তাহলে গড়টা বসাই দেবো। তাহলে মজুত আবর্তন 7 বার। এখন এই যে বিক্রিত পণ্যের ব্যয়টা আজকে নির্ণয় করতে হবে, তাহলে এখানে 7-এর নিচে মনে মনে কিছু নাই, মানে একটা কি আছে, এক আছে, কোনাকুনি গুণ করো, 7কে 10 দ্বারা গুণ, তাহলে 70, 1কে বিক্রিত পণ্যের ব্যয় দ্বারা গুণ, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় সংক্ষেপে লিখতেছি, বিক্রিত পণ্যের ব্যয় সমান, তাহলে কত হবে উত্তর? 70,000। একটার কোনো ভ্যালু নাই, 70,000। ঠিক আছে, আমাদের অঙ্ক ঠিক আছে কিনা দেখি। উপরে বিক্রিত পণ্যের ব্যয় 70,000, গড় মজুদ 10,000, তাহলে 70,000কে 10 দ্বারা ভাগ করলে 7 বার, ঠিক এই মজুত আবর্তন কত? 7 বার আসতেছে, আমাদের উত্তর সঠিক আছে, 70,000 যেটা নির্ণয় করছে। দেখো এখানে বিনিয়োজিত মূলধন, শেয়ার মূলধন, চলতি দায়, সঞ্চিত তহবিল, শেয়ার অধিহার, চলতি সম্পদ। বিনিয়োজিত মূলধনের দুইটা সূত্র, মোট সম্পদ, অলিক সম্পদ বাদে মাইনাস চলতি দায়। তাহলে আজকে যেহেতু মোট সম্পদ নাই, স্থায়ী সম্পদ দেওয়া নাই, শুধু চলতি সম্পদ আছে, ওই সূত্রে যাবো না, আমরা নির্ণয় করবো বিকল্প সূত্রটা দিয়ে। বিকল্প সূত্রটা কি? শেয়ার মূলধন সঞ্চিত তহবিল, শেয়ার অধিহার, দীর্ঘমেয়াদী দায়। তাহলে শেয়ার মূলধন আজকে 10 লক্ষ কত আছে? 50,000 টাকা আছে। 10 লক্ষ কত? 50,000। সঞ্চিত তহবিল 1,50,000, শেয়ার অধিহার 1 লক্ষ, দীর্ঘমেয়াদী দায় নাই, লভ্যাংশ সমতাকরণ তহবিল নাই, বাদ অলিক সম্পদ নাই। তাহলে এখানে 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা। তাহলে 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কত? 13 লক্ষ টাকা। যদি এখানে অলিক সম্পদ দেওয়া থাকতো, 13 লক্ষ থেকে অলিক সম্পত্তির পরিমাণগুলো আমাদেরকে বাদ দিয়ে দেখাইতে হতো। অলিক সম্পদগুলো একটু আমি বলে দিচ্ছি: শেয়ার অবহার, শেয়ার অবলোককের কমিশন, ব্যবসা স্থানান্তর ব্যয়, প্রাথমিক খরচাবলী, বিলম্বিত বিজ্ঞাপন।